Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 21শে আগস্টের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 23শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে http://wbpolice.gov.in। Next দেখো রয়েছে হুগলি জেলায় স্বাস্থ্য বিভাগে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 18টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 24শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.hooghly.nic.in। Next দেখো রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায় নিয়োগ। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 75টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 25শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.mentdd.in। Next দেখো রয়েছে উত্তর 24 পরগনা জেলায় নিয়োগ। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 402টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 25শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://north24parganas.gov.in। Next দেখো রয়েছে কলকাতা হাইকোর্টে নিয়োগ। তো এখানে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 291টি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 26শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.kolkatahighcourt.gov.in। Next দেখো রয়েছে স্টেট এলিজিবিলিটি টেস্টে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 31শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে wbcsonline.in। Next দেখো রয়েছে ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের নিয়োগ। তো এখানে প্রবেশনারি অফিসার এবং ম্যানেজমেন্ট ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 4455টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো অনলাইন আবেদন করতে হবে 21শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 896টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 21শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 467টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 21শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 143টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই বা ডিপ্লোমা। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 26শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ইনস্টিটিউট ফর প্লাজমা রিসার্চের নিয়োগ। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 27টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 27শে আগস্ট 2024 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে http://www.ipr.res.in। Next দেখো রয়েছে রেল রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 7951টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 29শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। Next দেখো রয়েছে হুগলির কোচি শিপইয়ার্ডস লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 10টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 31শে আগস্ট 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://kochishipyards.in। Next দেখো রয়েছে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 3317টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 4 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.wcr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 391টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 7ই সেপ্টেম্বর 2024 সন্ধ্যা 6টার মধ্যে। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে স্টাইপেন্ডিয়ারি ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 279টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 11ই সেপ্টেম্বর 2024 বিকেল 4টের মধ্যে। বিস্তারিত পাবে www.npclcareers.co.in। Next দেখো রয়েছে রেল রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1376টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 16ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 819 কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্স কনস্টেবল পদে 819 জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। প্রাথমিকভাবে অস্থায়ী পদ হলেও পরবর্তীতে স্থায়ী হওয়ার সম্ভাবনা আছে। দরখাস্ত করতে হবে অনলাইনে 2রা সেপ্টেম্বর 2024 থেকে 1 অক্টোবর 2024-এর মধ্যে।
এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাস, ন্যাশনাল স্কিল বা ডেভেলপমেন্টস কর্পোরেশন থেকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফুড প্রোডাকশন বা কিচেন বিষয়ে লেভেল 1 কোর্স পাস হতে হবে। শারীরিক মাপজোক হতে হবে ছেলেদের বেলা উচ্চতা কমপক্ষে 170 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি হতে হবে। মেয়েদের বেলা উচ্চতা হতে হবে 157 সেমি। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.recruitment.itbpolice.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা অনলাইনে দিতে হবে। মহিলা, তপশিলি সম্প্রদায় এবং প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নর্দার্ন রেলে 4096 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশেদের জন্য railway recruitment cell, Northern Railway, mechanical, diesel, electrician, fitter, carpenter, mechanic এই সমস্ত বিভিন্ন ট্রেডে 4096 জনকে অ্যাপারেন্টিস পদে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 16 সেপ্টেম্বর 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 16 সেপ্টেম্বর 2024-এর অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcnr.org। তো এখানে প্রার্থী বাছাই করা হবে মাধ্যমিক এবং আইটিআই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্সে 324 আইটিআই অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের নসিক বিভিন্ন ট্রেডে আইটিআই অ্যাপ্রেন্টিস পদে 324 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 31শে আগস্ট 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হতে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই কোর্স পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.apprenticeshipindia.gov.in। তো এখানে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.helindia.co.in। Next দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস লিমিটেডে 64 শিফট ড্রাফটসম্যান ট্রেনিং। তো এখানে বলা হয়েছে ভারত সরকারের মিনিরত্ন এবং শিডিউলস তালিকা রাষ্ট্রায়ত্ত সংস্থা কোচিন শিপইয়ার্ডস লিমিটেডে 64 জন ড্রিপ শিপমেন্টস ট্রেনিং নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত দিতে হবে 31শে আগস্ট 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশের পর কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে 60% নম্বর সহ মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং বিষয়ে 3 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। ড্রাফটসম্যানশিপ এবং ক্যাড বিষয়ে দক্ষতা থাকা আবশ্যক। ডিপ্লোমা পাস, ইঞ্জিনিয়ারিং পাস এবং নন উচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরা বিটেক বা এমএসসি পাস যোগ্যতার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো এখানে বয়স হতে হবে 31শে আগস্ট 2024-এর হিসেবে 25 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.kochishipyards.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো হচ্ছে সুপ্রিম কোর্টে 80 জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে 80 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 12ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস ও কুকিং এবং আর্টস বিষয়ে কমপক্ষে 1 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। তপশিলি এবং ওবিসি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধীরা বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.sci.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 400 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 52 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সহযোগী সংস্থা ভেহিক্যাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে 52 জন নিয়োগ করবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 31শে আগস্ট 2024-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শাখায় 2020 সাল বা পরবর্তী সময়ে ডিপ্লোমা কোর্স পাস। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে www.drdo.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। দেখো রয়েছে গার্ডেন রিচ শিপ বিল্ডার্সে 28 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সংস্থা Garden Reach Ship Builders and Engineering লিমিটেডে কলকাতার বিভিন্ন শাখায় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে 28 জন নিয়োগ করবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 28 বছরের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 22শে আগস্ট 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কেমিক্যাল পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ ইঞ্জিনিয়ারিং শাখায় 4 বছরের ফুল টাইম ইঞ্জিনিয়ারিং বা ডিগ্রি বা সমতুল পাশ হতে হবে। 4 বছরের ইঞ্জিনিয়ারিং বা ডিগ্রি কোর্স পাশ হতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল পদের জন্য 60% নম্বর সহ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় 4 বছরের ডিগ্রি কোর্স পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.grac.in বা https://jobapply.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 590 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো হচ্ছে বীরভূম জেলায় 91 আশাকর্মী। তো এখানে বলা হচ্ছে বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট মহকুমা একাধিক ব্লকে 91 জন আশাকর্মী নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে 31শে আগস্ট 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে বিবাহিতা, বিধবা এবং আইনত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদনযোগ্য। প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষা অবতীর্ণ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে https://birbhum.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। ইন্টারভিউয়ের তারিখ 25 ও 26শে সেপ্টেম্বর 2024। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে পশ্চিম মেদিনীপুরে ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 4 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। অনলাইনে দরখাস্ত করতে হবে 31শে আগস্ট 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ল্যাবরেটরি টেকনোলজির বা মেডিকেল ল্যাবরেটরি বিষয়ে ডিগ্রি পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 19 থেকে 40-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে অসম বিশ্ববিদ্যালয়ে 22 অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে অসম বিশ্ববিদ্যালয়ে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এবং মাল্টিটাস্কিং স্টাফ এবং লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে 22 জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং ল্যাবরেটরি সায়েন্সের বিষয়ে সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানে লাইব্রেরিতে অন্তত 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 7ই সেপ্টেম্বর 2024 অনুযায়ী 32-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ausant.t.samrat.edu.in এই ওয়েবসাইটের মাধ্যমে। গ্রুপ এ পদের জন্য 1000 টাকা এবং অন্যান্য পদের জন্য 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড 11 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে প্রজেক্ট ইঞ্জিনিয়ার 1 পদে 11 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। নিয়োগ করা হবে 3 বছরের চুক্তির ভিত্তিতে, পরবর্তীতে 4 বছর পর্যন্ত বাড়তে পারে। অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে আগস্ট 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 55% নম্বর সহ কম্পিউটার সায়েন্সের বিষয়ে 4 বছরের বিই কিংবা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে 1 জুন 2024 অনুযায়ী 32 বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর এবং এনসেল প্রার্থীরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে www.belindia.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে উত্তর 24 পরগনায় 31 কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের অধীন উত্তর 24 পরগনা জেলায় 3টি সরকারি হোমে কুক, হেল্পার এবং হাউসকিপার পদে প্যারামেডিক্যাল স্টাফ এবং কাউন্সিলর, স্টোর কিপার এই সমস্ত বিভিন্ন পদে 31 জন কর্মী নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। 1 বছর পর চুক্তির নবীনকরণ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 12ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কুক পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। হেল্পার পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। হাউসকিপার পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ অথবা নার্সিং বা ফার্মাসি বিষয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। কাউন্সিলর পদের জন্য সোশ্যাল ওয়ার্ক বা সোসিওলজি বা সাইকোলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ে গ্র্যাজুয়েটেড ডিগ্রি পাস হতে হবে।
বয়স হতে হবে 24 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://north24parganas.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 21শে আগস্টের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।